Hi, good evening everyone. Tatan, good evening বলো।
Good evening.
Hello everyone, আবার চলে আসলাম ছোট্ট একটা minivlog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক উইকেন্ডে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। এবার একটু উল্টো হয়ে গেছে। বাবাইয়ের অফিস দিয়ে ফিরতে ফিরতে বেলা 3:30 4টে বেজে গেছে। কোথায় যাব এরকম টাইমে? তাই ভাবলাম কোনো ক্যাফেতে যেয়ে ইভিনিংয়ে স্ন্যাক্স খাওয়া যাক আর একটু টাইম কাটানো যাক। তাই চলে যাচ্ছিলাম একটু শালবাড়ির সাইডে। আর আগের দিন বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালো লাগছিল। সিটি সেন্টারের রাস্তাটায় কাজ হচ্ছে জানো তো, অনেকটা ট্রাফিক ছিল। তারপর আমরা শালবাড়িতে পৌঁছেই গেছিলাম। পৌঁছে যেয়েই একটা চিল আউট ক্যাফেতে চলে গেছিলাম। সেখানে এর আগেও গেছি, খাবার দাবার মোটামুটি বেশ ভালো আর প্রাইসটাও বেশ ঠিকঠাকই আছে। জানো তো, পুরো সপ্তাহটা খুবই ব্যস্ত থাকি। তাতানের স্কুল যাওয়া আসা, টিউশন পড়ানোর চাপ, এদিকে ঘরের অনেক কাজ থাকে। তার ভেতর থেকেই আমি ভিডিও বানাই। ভিডিওটা আমি কিন্তু শখে বানাই। আমি ছোট থেকেই ভিডিও ফটোগ্রাফির প্রতি খুব ইন্টারেস্ট ছিল, তাই সেটাকে ধরে রেখেছি। আর জানো তো, পুরো সপ্তাহে যেহেতু কেউ কারোকে সময় দিতে পারি না, তার জন্য উইকেন্ডে একটা দিন খুব স্পেশালভাবে কাটানোর চেষ্টা করি। কেন কি আবার পুরো সপ্তাহটার জন্য ব্যস্ত হয়ে পড়ি আমরা, তার জন্য। অনেকে আমাকে ইনবক্স করছো অ্যাড অন রিলস নিয়ে। এই তো সবে কাজ করা ধরা হয়েছে, এত তাড়াতাড়ি হার মানলে হবে না। নিজেদের ভয়েসে ভিডিও আপলোড করতে থাকো, দেখবে ঠিক ফেসবুক থেকে সেট আপ অটোমেটিকই চলে এসছে। Bye bye.